বর্ধমান জেলার মধ্যে বড় পুজোর মধ্যে অন্যতম পুজো হচ্ছে বর্ধমানে পদ্মশ্রী সঙ্গে দুর্গাপুজো। এবারে পদ্মশ্রী সঙ্গে দুর্গাপুজো হচ্ছে আহ বৌদ্ধ বুদ্ধ মন্দির এবং তিয়াত্তরতম এবারে তাদের দুর্গাপুজো। আমরা জানি প্রতি বছরই দুর্গা বছর দুর্গাপুজো হয় এবং যত জায়গায় বড় পুজো হয় তাদের মধ্যে বড় পুজো হচ্ছে এই পুজো। আমরা দেখতে পাচ্ছি এবারে তারা পুরো প্লাই থেকে তারা তৈরি করছেন এবং কোথাকার শিল্পী রয়েছে না রয়েছেন সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। এখানে যারা রয়েছেন, যারা দায়িত্বতে, তাদের সঙ্গে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি এখানে যে প্রতি বছরই মানুষজন আসে, তাদের যে ঢোকার একটা আলাদা করে একটা ব্যবস্থা করা হয় এবং আমরা দেখেছি বেরোনোর সময় একটা আলাদা করে একটা ব্যবস্থা করা হয়। এবং এবারে যে বৃষ্টি হচ্ছে গত দু মাস ধরে, তাতে মাঠে জল জমার একটা অবস্থা একটা থাকতেই পারে, মানুষ একটা সমস্যা পড়তেই পারে। তাদের কথা চিন্তা ভাবনা করে তারা প্লাই দিয়ে তারা পুরোপুরি দেখা যাচ্ছে প্রায় ছয় থেকে দশ ইঞ্চি পর্যন্ত উচ্চতা তারা করছেন এবং তারা প্লাই দিয়ে তারা পাটা পিটিয়ে ব্যবস্থা করছেন যাতে মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয়, কাদাতে যাতে তাদের হাঁটতে না হয়, তার জন্য তারা প্লাই দিয়ে পুরোপুরিভাবে তৈরি করছেন এবং জল বৃষ্টিতে প্যান্ডেল যাতে নষ্ট না হয় তার জন্য তারা পুরোপুরি কিন্তু ব্যবস্থা করছেন একেবারে অন্যরকম। আমি কথা বলবো এখানকার যারা উদ্যোক্তা রয়েছেন, আমি একটু তাদের সাথে কথা বলবো। এবারে তাদের কততম রয়েছে, কেমন কি বাজেট রয়েছে, কি থিম রয়েছে এবং কোথাকার শিল্পী রয়েছে, আমি যাব তাদের সঙ্গে। এবারে তারা এবারে আপনারা কিভাবে পুজো করছেন, কেমন মানুষের সাড়া পাবেন, কেমন কি বাজেট রয়েছে এবং কি থিম তুলে ধরার চেষ্টা করেছেন?
এবছর আমাদের থিম হচ্ছে মায়ানমারের বৌদ্ধ মন্দির, যেটা আহ, আহ, মায়ানমারে ইয়াঙ্গনের গোল্ডেন টেম্পল। তার অনুকরণেই আমরা আহ, চেষ্টা করছি কি- সম্পূর্ণভাবে আহ, ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করছি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এবারে পুরো প্লাই থেকে তৈরি হচ্ছে প্যান্ডেল। এই প্যান্ডেল থিম বা কোথা থেকে কি চিন্তা ভাবনা কারা করছে?
চিন্তা ভাবনা গোটাটাই হচ্ছে ইন্টারনেট। ইন্টারনেট থেকে আমরা এই ছবিটা পেয়েছিলাম, সেইখান থেকেই আমাদের মনের মধ্যে হয়েছে যে এইরকম প্যান্ডেল যদি করা যায় বর্ধমানের বুকে। তার জন্য আমরা বিভিন্ন ডেকোরেটরের সাথে আলোচনা করে শেষ পর্যন্ত নবদ্বীপ আহ, স- তাহেরপুর নদিয়ার একজন ডেকোরেটর, উনি মানে শিল্পী, উনি এ, প্যান্ডেলটি করতে সাব্যস্ত করেন। তখন আমরা তার সাথে কন্ট্যাক্ট করে এটা অনুকরণ করছি।
এবারে আমরা দেখতে পাচ্ছি গত দু মাস ধরে যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে মানুষের তো একটা সমস্যা থাকতে পারে। এবারে পুজোতেও বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তাদের জন্য কিছু চিন্তা ভাবনা রয়েছে?
অবশ্যই, দেখুন, প্রকৃতির কাছে কেউ বড় নয়, সবাই প্রকৃতির কাছে ছোট। যেহেতু এবছর অত- অত্যাধিক বৃষ্টি হচ্ছে, তার জন্য আমরা আহ, পরিকল্পিতভাবে, যেহেতু আমাদের মাঠ এটা খেলার মাঠ, সেই জন্য
তো মোটামুটি বলা যেতে পারে কি এবারে ভালো একটা সারা একটা পাচ্ছে পদ্মশ্রী।
নিশ্চয়ই প্রত্যেক বছর, এবার নয়, প্রত্যেক বছরের মতন এবছরও আমরা অ- অ- অধিক সাড়া পাবো, এটা আমি আশা করি।
কি কি থেকে মোটামুটি তৈরি হচ্ছে?
এটা তৈরি হচ্ছে প্লাইউড, মেনলি প্লাইউড আর ফাইবার আর ফোম।
একদম একদম আমরা কথা বলে নিলাম পুজো কমিটির যারা উদ্যোক্তা রয়েছে তাদের সঙ্গে। এই সেই প্যান্ডেল রয়েছে, আমি দেখাবো, ঝিলিকে বলবো একটু দেখানোর জন্য। পুরোপুরি প্লাই থেকে তৈরি হচ্ছে এই প্যান্ডেল এবং একেবারে দেখার মতো প্যান্ডেল। উচ্চতাও প্রায় রয়েছে, বলা যেতে পারে একশো ফুট উচ্চতা রয়েছে এবং তার মধ্যে মাঠের মধ্যে হচ্ছে, কোনো রকম তারের কোনো ঝামেলা নেই, ইলেকট্রিকের কোনো ঝামেলা নেই, একেবারে ফাঁকা জায়গার মধ্যে হচ্ছে। সেই জায়গা থেকে তারা চিন্তা ভাবনা করেন এত বড় তারা প্যান্ডেল তারা করে থাকেন প্রতিবারই। এবারেও কিন্তু সেই থিম তারা তুলে ধরার তারা চেষ্টা করেছেন এবং পুরোপুরি ইন্টারনেট থেকে তারা বার করেছেন, সেখান থেকে তারা চিন্তা ভাবনা করে এই প্যান্ডেল তারা তৈরি করার চেষ্টা করেছেন। এবারে ঝিলিক মুখার্জির সঙ্গে পিন্টু প্যাটেলের
প্যান্ডেল তৈরি হচ্ছে আপনার ফোম, ফাইবার আর প্লাইউড মেনলি।
এবারে তো ব- দেখা যাচ্ছে গত দু মাস ধরে বৃষ্টি, মানুষের তো একটা সমস্যা একটা হতে পারে। এবারে জল বৃষ্টিতে ঠাকুর দেখতে আসা, এত কাদা, এখন থেকেই জল বৃষ্টি হচ্ছে, মাঠে মানুষ কিভাবে আসবে?
তার জন্য আমরা যে ব্যবস্থা নিয়েছি, দর্শনার্থীর যাতে কোনো রকম অসুবিধা না হয়, আমরা গোটা প্রবেশ পথ থেকে একদম শেষ অবধি আমরা কাঠের পাটা পাটাতন দিয়ে পুরো প্ল্যাটফর্ম করে দিচ্ছি।
হুম এতে মনে হচ্ছে মানুষের কিছুটা সুবিধা।
হ্যাঁ, অন্তত জল বৃষ্টি, কাদা যদি বৃষ্টি হয় কাদা পেরোতে হবে না।
এবারে কততম বা কেমন কি বাজেট রয়েছে?
আমাদের তেয়াত্তরতম বর্ষ এবছর পদার্পণ করলো। বাজেটটা এই মুহূর্তে এখনই বলা আমার ঠিক নেই, শেষে বলা যাবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অনুদান দিয়েছে তাতে কতটা খুশি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলবেন ক্লাবের পক্ষ থেকে?
অবশ্যই এটা আমি কেন, গোটা পশ্চিমবাংলার প্রত্যেকটা ক্লাবই খুশি এবং তাকে ধন্যবাদ জানাই আপনাদের মারফতে, সবাই খুশি।
এটা আপনার নাম বলতে পারেন।
আমার নাম মানস সরকার, সম্পাদক পূজা কমিটি, ইছলাবাদ পদ্মশ্রী সংঘ।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one. পুজোর আগে ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, বলফ, প্যারাগন, ভিকেসি প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন।
ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সো প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Sevashram institute.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।